গুড মর্নিং, আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে যে তথ্যটা আপনাদের কাছে শেয়ার করব, মূলত দেখুন যারা আপনারা আমার ফেসবুকে ভিডিও দেখে থাকেন, আপনাদের পরিচিত যদি কোনো ফিমেল স্টুডেন্ট মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস আছে, একটা কাজ চাইছেন, মানে উচ্চ মাধ্যমিকের পর সে কলেজে পড়াশোনা করেছে, বিএড ডিএড করেছে বা জেনারেল বিএ বা বিএসসি পড়াশোনা করেছে, কিন্তু এখন যেখানেই বলছেন কাউকে কাজের জন্য কেউ আপনাকে সঠিক রাস্তা দেখাতে পারছে না। তো আমি আপনাদের সকলকে জানাতে চাইছি, দেখুন আমার পরিচয় হচ্ছে, আমার নাম Krishna Ghosh, Educare Skill Academy নামক সংস্থাটি আমি চালাই। আর এর সাথে সাথে how can I help you বলে আমার একটি ইউটিউব চ্যানেল আছে। আপনারা যদি আমার প্রিভিয়াস ভিডিও দেখে থাকেন, আমি যেরকম স্টুডেন্টদেরকে তাদের ফিউচার নিয়ে গাইড করে থাকি, তাদেরকে জবের ক্ষেত্রে একটা গাইডেন্স দিয়ে একটা প্লেসমেন্টের ব্যবস্থা করে দিয়ে থাকি। তো বর্তমানে ফিমেল স্টুডেন্টদের জন্য পশ্চিমবঙ্গের মধ্যে আসানসোল লোকেশনে বিপিও সেক্টর, মানে অফিসে বসে কলিং এর কাজ, এটা ছাড়াও ক্রেডিট কার্ড ডিপার্টমেন্টে রয়েছে। যদি এই ধরনের সেলসের কাজ না করতে চাইছেন, টাটার মতো বড় ব্র্যান্ডে কাজ করার সুযোগ, থাকা খাওয়া, P F, E S I, medical insurance, even student এবং স্টুডেন্টের বাবা মার সকলের মেডিকেল ইন্স্যুরেন্স, সবকিছু টাটা কোম্পানির মধ্যে কাজ করলে এরা পায়। আপাতত দেখুন কোনো জায়গাতেই কোম্পানি পেরোল বা পার্মানেন্ট চাকরি বলে কিছু হয় না, কিন্তু যদি পারফরমেন্স স্টুডেন্টরা ভালো করে তাহলে কিন্তু পার্মানেন্ট হওয়ার সুবিধা পাওয়া যায়। কোম্পানির নাম হচ্ছে টাটা ইলেকট্রনিক্স, ব্যাঙ্গালোরের হসুর লোকেশনে এর প্ল্যান্ট রয়েছে, এছাড়াও নারাসাপুরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার দিকে। এখানে উনিশ হাজার something total salary, P F, E S I, থাকার জন্য হোস্টেল, সমস্ত কিছু কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে। সবকিছু প্রোভাইড করার পর ফোরটিন পয়েন্ট ফাইভ এর মতো অ্যাকাউন্টে তাদের ক্রেডিট হবে। এই যে টাকাটা, এটা কিন্তু তাদেরকে আর কোনো খরচা করতে হবে না, কারণ পুরো টাকাটাই তাদের সেভিং হবে, যেহেতু কোম্পানি তাদেরকে থাকা খাওয়া, ইভেন রুম থেকে নিয়ে আসা নিয়ে যাওয়াটাও কোম্পানির হয়ে থাকে। এরপর বলবে স্যার আপনি তো ফিমেলদের বললেন, মেলদের জন্য কি হবে? মেল ক্যান্ডিডেটদের জন্য আমাদের মাল্টিপল ওপেনিং রয়েছে। Finolex wire system, Finolex lighting টেকনোলজির উপর একটা কোম্পানি রয়েছে, লাইটিং টেকনোলজিস ব্যাঙ্গালোর, পুনেতে ফিনোলেক্স, প্রিকল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। যারা বিটেক বা বিই আছো তাদের জন্য রয়েছে আনন্দ গ্রুপের দানা ইন্ডিয়ার মতো কোম্পানি। বেঙ্গল লোকেশনের মধ্যে আমাদের মেকানিক্যাল বিটেক প্রয়োজন ফ্যাকাল্টি পজিশনের জন্য, বেসরকারি পলিটেকনিক কলেজে ফ্যাকাল্টি পজিশনের জন্য আমাদের প্রয়োজন। আর বর্ধমানের মধ্যে লোকাল যদি বাড়ি হয়ে থাকে ফিমেল ক্যান্ডিডেট, সেক্ষেত্রে ব্যাক অফিস এবং কেরিয়ার কাউন্সিলর ভ্যাকেন্সি রয়েছে। এমবিএ মার্কেটিং ব্যাকগ্রাউন্ডের উপর আমাদের ভ্যাকেন্সি রয়েছে। এমবিএ মার্কেটিং বা বিটেক বিইদের জন্য বা ডিপ্লোমা হোল্ডার্সদের জন্য কলকাতা বারুইপুর লোকেশনের দিকে একাডেমিক কাউন্সিলর পজিশন অ্যাভেলেবেল রয়েছে। আরো নানান ধরনের চাকরি সুযোগ সুবিধা রয়েছে। আমাদের যে এইচআর টিমের নাম্বার যাচ্ছে সেই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আমাদের কলিং উইন্ডো সোমবার থেকে শনিবার সকাল সাড়ে দশটা থেকে পাঁচটা পর্যন্ত ওপেন থাকে। আগামীকাল অর্থাৎ সেভেন্থ অফ নভেম্বর আমি মগরার অফিসে বসছি, আপনারা মগরার অফিসে চলে আসতে পারেন অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস কমপ্লিট করে। আর তারপর নেক্সট টেন্থ অফ নভেম্বর সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত পুনরায় বর্ধমানে ডেট থাকছে।
আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে জয়েন হতে পারেন, কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আরো ডিটেলসগুলি আপনারা জানতে পারবেন। আমাদের অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং একটা প্রসেস থাকে, যেটাতে one time one hundred rupees paid করতে হয়। সেই পেমেন্টটা করার পর আপনাদের একটা স্লট দেওয়া হবে, সেই স্লট অনুযায়ী আপনারা আসুন। আপনারা প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আপনাদেরকে প্রপার ট্রেন করে আমরা প্লেসমেন্টের ব্যবস্থা করে থাকি। আমাদের এখান থেকে অনলাইন গ্রুমিং স্কিল, এছাড়াও English communication, industrial oriented training, internship, এই সমস্ত কিছু অনলাইনেও স্টুডেন্টরা করে কর্মমুখী হতে পারে। আমাদের এখানে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে কিন্তু আমরা লিখিত চুক্তি করে দিই, যেখানে আমরা যদি ব্যক্তিগতভাবে তোমাদের প্লেসমেন্ট না দিতে পারি সম্পূর্ণ কোর্স ফি রিফান্ড পাবে। কিন্তু কোনো স্টুডেন্ট নিজের ব্যক্তিগত কারণে কোর্সে এনরোল করার পর যদি প্লেসমেন্টের সুবিধা না নেয় বা রিলোকেট না হয় বা কোর্স কন্টিনিউ না করো, সেক্ষেত্রে আমাদের সংস্থা কোনোভাবে দায়ী থাকবে না। ডিটেলস জানতে আমাদের অফিসে এসে কথা বলতে পারো। আমরা কিন্তু এমনি এমনি ওয়েস্ট বেঙ্গলের সেরা জব কনসালটেন্সি ফার্ম বা job related service provider training institute হয়ে উঠিনি। আমরা এভাবে ট্রান্সপারেন্সি রেখে স্টুডেন্টদের সার্ভিস দিয়ে থাকি বলি। সরাসরি আপনারা অভিভাবকরা বা তোমরা স্টুডেন্টরা আমার সাথে কথা বলার জন্য বর্ধমানে বা মগরাতে আমাদের অফিসে আসতে পারো। ধন্যবাদ।